নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো মশলাদার একটি মাশরুমের রেসিপি। চলুন দেখে নিই। এখানে আমি মাশরুম নিয়েছি, মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওগুলোকে কেটে নেব। একটু পাতলা পাতলা করে কাটবো। মাশরুমগুলো কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছু কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটার ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দিলাম কুচনো টমেটো। আমি এখানে বড় সাইজের দুটো টমেটো দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষাবো মশলাটাকে। স্বাদ পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে আর অল্প মশলাটাকে কষাবো। এবার দিয়ে দেবো কেটে রাখা মাশরুম। মাশরুমগুলো যখন দেবো গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি।
কেন এটা পুরো গ্রেভি গ্রেভি হবে। এবার এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। রেডি হয়ে গেছে আমাদের মাশরুম কষা। এই রেসিপিটা আপনাদের রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগবে, রুটি কিংবা পরোটার সঙ্গে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে।